ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে ট্রিপলেট শেখাবো। Triplet, P L E T, triplet. ট্রিপলেটটা কি দেখো, এটা একটা তোমরা তোমরা মনে করো এটা তোমাদের কি, আমি আঁকতেই পারছি না, এটা সমকোণী ত্রিভুজ। ট্রিপলেট বলতে তিনটে বাহুর মান তোমাকে মুখস্থ থাকবে, সে তাকে ট্রিপলেট বলছে আর কি। তিনটে বাহুর মান তোমার জানা থাকবে। মনে করো এটার মান যদি তিন হয়, এটা চার হলো, তাহলে এই মানটা কত হবে? এই মানটা পাঁচ হবে। আমি কি করে বলছি, এটা পিথাগোরাস উপপাদ্য আমরা শিখেছি না, D square D A square সমান সমান L square plus B square, আমরা শিখেছি এটা। তো এটার মান এটাই, এটাকে আমরা তোমার আয়তকারের ক্ষেত্রে তো এই সূত্র ইউজ করলাম, আর ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র ইউজ করবো একই সূত্র, শুধু নামটা চেঞ্জ হবে। এটা হবে হাইপোটেনাস বলতে, এটাকে হাইপোটেনাস বলে বা অতিভুজ বলে। হাইপোটেনাস স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার আর ব্রেথ স্কোয়ার, এইটাকে ব্রেথ বলে বি, আর এটাকে এল বলে, লম্ব স্কোয়ার, একই সূত্র, ঠিক আছে। তো দেখো ট্রিপলেট এটাই যে কোনো কোনোটার মান যদি দেওয়া থাকে, তুমি যদি মনে করো মনে করো এই পাঁচটা দেওয়া নেই এখানে, তাহলে এই দুটো মান দেওয়া আছে, তাহলে এইচের মান পাঁচ আমি এখানে লিখলাম, অটোমেটিক পাঁচ কী করে বেরিয়ে যাবে। দেখো আমি এই এল এর মান কত, তিন তিরিককে নয় লিখলাম, বি এর মান কত চার চারি ষোলো লিখলাম, তো এই দুটো কত হচ্ছে পঁচিশ, তো এইচ স্কোয়ারের মান কত পাঁচ, বুঝতে পারলো এইচ এর মান কত পাঁচ হয়ে গেল, তাই এখানে পাঁচ লিখেছিলাম। তো আমাদের একটা এটা একটা ট্রিপলেট হলো তিন চার পাঁচ, একটা ট্রিপলেট হলো। আরও ট্রিপলেট হবে কত ছয় আট দশ, একটা ট্রিপলেট। দেখো এটা এটা আমি বার করে দিচ্ছি। দেখো তুমি মনে করো এটা এটা এটার মান দশ দিল, এটার মান আট দিল, তো এইটার মান কত হবে? তো আমরা পিথাগোরাস উপপাদ্য যদি লাগাই, তো পিথাগোরাস উপপাদ্য কী বলছে, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্বর মান এক্স স্কোয়ার ধরলাম আর ভূমির মান আট স্কোয়ার ধরলাম, ঠিক আছে। তো তো একশো সমান সমান এক্স স্কোয়ার প্লাস চৌষট্টি হলো। এবার সমান সমানের এই সাইডে এটা নিয়ে আসলাম, চৌষট্টিটাকে যদি এই সাইডে নিয়ে আসি, তো একশো বিয়োগ চৌষট্টি হয়ে গেল, এক্স স্কোয়ারের মান সমান সমান একশো বিয়োগ চৌষট্টি হলো, তাহলে এটা কত আসছে ছত্রিশ সমান সমান এক্স স্কোয়ার। তো এক্সের ভ্যালু কত হবে, ছয় হবে নিশ্চয়ই। তো দেখো এখানে ছয় আমি লিখলাম না, ছয় আট দশ, বোঝা গেল। এইভাবে তোমাকে করতে হবে ট্রিপলেট। ট্রিপলেট তোমাকে মুখস্থ করতে হবে। আমি ট্রিপলেট আরও শেখাই কী করে বার করতে হয়। মনে করো একটা একটা সংখ্যা নাও তুমি তিন নিলে, তিন, এটাকে স্কোয়ার করবে, তিন তিরিককে নয় হলো, আর নয়টাকে তুমি এমন ভাঙে ভাগো ভাঙো, মানে নয়টাকে তার ডিফারেন্স এক থাকবে, দুজনের ডিফারেন্স এক হবে। দেখো পাঁচ আর চার, এর ডিফারেন্স এক, তাহলে ট্রিপলেট হয়ে গেল কি তিন চার পাঁচ। আবার তুমি পাঁচ নাও, পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে আবার ভাঙো, ভাঙলে কত হচ্ছে তোমার বারো তেরো, পাঁচ বারো তেরোর একটা ট্রিপলেট।
পাঁচ বারো তেরো ট্রিপলেট। তুমি যদি তোমার যদি এরকম এরকম আসে, তোমার এরকম একটা আয়তকারের ছবি দেওয়া আসে, দিয়ে বললো এটা কর্ণ, তোমার কর্ণে এটা বললো তেরো, তো এটা বলে দিল পাঁচ, তাহলে এইটা কত? আমার এটা তখন আমরা যে কর্ণ স্কোয়ার করছি, D square plus sorry D square L square plus B square করে করে করছি না আমরা, সেটা আমরা করে করে তো বার করছি আমরা এই মানটা, কিন্তু আমরা বার করবো না। আমরা আমাদের যদি ট্রিপলেটটা মুখস্থ থাকে পাঁচ বারো তেরো, তাহলে আমরা ডাইরেক্টলি এটা মান বসিয়ে দেবো তেরো, এই সরি বারো, অটোমেটিক হয়ে যাবে অ্যান্সার। আবার যদি তোমার মনে হয় আরেকটা দেখি, সাত স্কোয়ার, সাত সাত উনপঞ্চাশ, তাহলে কত হবে চব্বিশ আর পঁচিশ। আবার যদি তোমার মনে করো এটার মান এরকম দিল, এরকম দিয়ে বললো কর্ণের মানটা তোমার দিয়ে দিয়েছে, এটার মান পঁচিশ দিয়েছে, এটার মান দিয়েছে পঁচিশ, আর তোমার আর এটার মান দিয়েছে সাত, তাহলে এটার মান নিশ্চয়ই হবে চব্বিশ হবে। এই ট্রিপলেট দেখে আমি বুঝতে পারছি। তো আমি কটা ট্রিপলেট তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি, দেখো ট্রিপলেট কটা তোমরা মুখস্থ করবা, মুখস্থ করবে ট্রিপলেট কটা। ট্রিপলেটগুলো দেখো, প্রথম ট্রিপলেট তিন চার পাঁচ, তারপরে তুমি এবারে তিন চার পাঁচ, তো এটাকে তুমি গুণ করতে করতে যাবে, তিন দিনও ছয়, চার দিনও আট, পাঁচ দিনও দশ, আবার নয় বারো পনেরো একটা ট্রিপলেট হবে, আবার তোমার বারো ষোলো কুড়ি একটা ট্রিপলেট হবে। বুঝতে পারলে ট্রিপলেটটা কি? তারপরে তুমি যদি আবার বলো পাঁচ বারো তেরো একটা ট্রিপলেট, সাত চব্বিশ পঁচিশ আবার একটা ট্রিপলেট, তোমার বলা হয় আট আট পনেরো সতেরো ট্রিপলেট, আবার বলা হয় তোমার নয় চল্লিশ একচল্লিশ ট্রিপলেট। তারপরে তুমি যদি বলো কুড়ি একুশ উনতিরিশ একটা ট্রিপলেট, তারপরে আরও যদি বলা হয় তোমার দেখা গেলো এগারো ষাট একষট্টি একটা ট্রিপলেট। আরও যদি তোমার আরও যদি তোমার বলা হয় ইম্পর্টেন্ট ট্রিপলেট বলতে আর মোটামুটি আর ইম্পর্টেন্ট ট্রিপলেট আর নেই, এই কটাটা তোমার মুখস্থ করে নেবে তোমরা, ট্রিপলেট কাজে লাগবে তোমাদের। এবার যদি আমি অঙ্কে আসি, দেখো অঙ্কগুলো কত ফার্স্ট আমি করছি। এবার যদি তুমি অঙ্ক করো, একটি আয়তকার বাগানের এক পাশের দৈর্ঘ্য তিন মিটার, কর্ণ পাঁচ মিটার, একদম পরাবর দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য তিন মিটার, দৈর্ঘ্য তিন মিটার, এক পাশের দৈর্ঘ্য তিন মিটার আর এক পাশে কর্ণ পাঁচ মিটার। আমি ট্রিপলেট পড়িয়েছি কি তোমাদের একটু আগে, ট্রিপলেট হবে তিন চার পাঁচ ট্রিপলেট। তো দেখো কর্ণের দৈর্ঘ্য পাঁচ, আমি বুঝে গেলাম কর্ণের দৈর্ঘ্য এখানে পাঁচ, কর্ণের দৈর্ঘ্য পাঁচ হলে একটা দৈর্ঘ্য তিন হবে আর একটা চার, তোমার চার হবে, তাই এটা যদি তিন হয় এটা চার হবে। ক্লিয়ার? তিনটে মানে পেয়ে গেলাম আমি, লম্ব পেলাম, ভূমি পেলাম, সরি ব্রেথ বা প্রস্থ পেলাম, ভূমি ভূমি বা তোমাদের লম দৈর্ঘ্য পেলাম আর কি, বাংলায় যেটাকে বলে দৈর্ঘ্য পেলাম, আর অতিভুজ পেয়ে গেলাম। তাহলে আমি এখান থেকে কী কী মান, এরিয়ার মান বার করতে পারবো। এরিয়া, এরিয়া কত? L into B, area L into B, L এর মান কত? চার ইন্টু তিন, ব্রেথের তিন সমান সমান বারো, অ্যান্সার হয়ে যাবে তোমার বারো। আর যদি পির মান বার করতে বলো তা কী করতাম? দুই গুণ চার প্লাস তিন, চার প্লাস তিন কি লম লম্ব নয়, এটা তোমার দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তিন আছে সাত, সাত দিনের চোদ্দো, পি এর মান চোদ্দো হয়ে যেত। বোঝা গেল? ক্লিয়ার হলো? তারপরের অঙ্কটা দেখো, তারপরে তারপরে কি বলছে দেখি, এক পাশের দৈর্ঘ্য বারো মিটার, কর্ণ তেরো মিটার। আমি এক্ষুনি পড়ালাম তোমাদেরকে ট্রিপলেটটা কি ট্রিপলেট পড়িয়েছি, পাঁচ বারো তেরো ট্রিপলেট পড়িয়েছি। তো দেখো আমি একটা আয়তকার আঁকলাম, প্রথমে আয়তকার আঁকলাম, তোমার আয়তকার আঁকার পরে তোমাদের এটা কি তেরো, এর মান তেরো পেয়ে গেলাম, কর্ণর মান তেরো পেয়ে গেলাম। দৈর্ঘ্য কত, এক যে কোনো একটা মান বসাই বারো, তাহলে নিশ্চয় আর একটা মান কত, এটা পাঁচ হবে, নিশ্চয়ই নিশ্চয়ই পাঁচ হবে। তাহলে দেখো পাঁচ তেরো বারো তিনটে মানই পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমি কি বলছি, এখানে এরিয়া বার করতে বলছে, এরিয়ার মান নিশ্চয়ই বার করতে পারবো, পাঁচ বারো ষাটের এরিয়া হয়ে গেল, ঠিক আছে। তো এল ইন্টু বি, এরিয়া বলতে এল ইন্টু বি, এল এর মান কত বারো, ব্রেথ পাঁচ, পাঁচ বারো ষাট হয়ে গেল। পির মান কত, পি দুই গুণ বারো প্লাস পাঁচ, পরিসীমা সূত্র কি দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ আমি লিখলাম, তাহলে চৌত্রিশ হয়ে গেল, সতেরো পাঁচ আর পাঁচ আর বারো সতেরো, সতেরো দিনে চৌত্রিশ, পরিসীমা চৌত্রিশ হয়ে গেল, ডি সব কিছু পেয়ে গেলাম আমি এখানে। বুঝতে বুঝতে পারলে কী করে করছি আমি? তারপরে অঙ্ক, তারপরের অঙ্কটা দেখো, একটি আয়তকার আঁকলাম, প্রথমে আমি এঁকে নিলাম আয়তকারটা। বলছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য চার মিটার, কর্ণ পাঁচ মিটার, দৈর্ঘ্য, ছবিটা একটু ভালো করে আঁকি, বলছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ, প্রস্থ দেইনি, কর্ণ তোমাকে দিয়েছে তিন মিটার, বলছে বাগানের পরিসীমা কত, এটা তো এটা পাঁচ মিটার, তা আমি সূত্র কি জানি, এটা পাঁচ মিটার, এটা আমি সূত্র কি জানি, তিন চার পাঁচ হয় ট্রিপলেট, এটা চার আছে পাঁচ আছে, নিশ্চয়ই এটা তিন হবে, তাহলে পরিসীমা কত হবে এর, পির মান কত হবে বলো, দুই গুণ দৈর্ঘ্য কত চার প্লাস তিন, দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান কত হচ্ছে সাত, চোদ্দো মিটার হয়ে গেল, পরিসীমা সূত্র হয়ে গেল। ক্লিয়ার? এভাবে তোমাদেরকে অঙ্ক করতে হবে।